Prime Asia বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দুষছে ছাত্রদল। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৈষম্য বিরোধীর দুজনকে গ্রেপ্তার করা না হলে কঠোর আন্দোলনে যাবে তারা।
সমন্বয়ক নামধারী কিছু কুলাঙ্গারের জন্ম হয়ে গিয়েছে।
বৈষম্য বিরোধী এখনকার যে নেতৃত্ব রয়েছে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি করছে, তারা দখলবাজি করছে এবং তারা হত্যাকাণ্ডে জড়িত হয়ে গেছে।
আমাদের কিন্তু ঠেলে আনা হয়েছে, মানে হচ্ছে যে তোমরাই নেতৃত্ব দাও, আমরা তোমাদের সাথে আছি, তখন করা হয়েছে। এখন যখন
আমাদের প্রমাণ এখানে হাসনাত আবদুল্লাহ এবং সোহেল আরিফের সিগনেচার কমিটি, আপনারা আবারও দেখেন প্লিজ।
এনসিপি করছে শেষ, আমার সোনার বাংলাদেশ।
এনসিপি করলো শেষ, আমার সোনার বাংলাদেশ, এমন স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। শিক্ষার্থীদের উস্কে দিয়ে রাজনীতি করানো থেকে শুরু করে চাঁদাবাজি, লুটপাটে বর্তমানে সমন্বয়করা দানবীয় শক্তিতে রূপান্তরিত হয়েছে। ছাত্রদল নেতা পারভেজ হত্যা সিসিটিভি ফুটেজে জাতীয় নাগরিক পার্টির দুই নেতাকে প্রকাশ্যে ছুরিকাঘাত করতে দেখা গেলেও তারা সেই অভিযোগকে ভিত্তিহীন দাবি করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সেই মামলার আসামি এবং তাদের ভিডিও ফুটেজ ছবি সহ প্রমাণ সহ পয়েন্ট পয়েন্ট আকারে আমি আপনাদের সামনে তুলে ধরবো।
ছাত্রদল যেভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচার চালাচ্ছে এবং মিডিয়ার ট্রায়ালে লিপ্ত হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং অনভিপ্রেত।
সমন্বয়করা যেন এখন পুরো ক্ষমতার উৎস, তাদের নেই কোনো জনসমর্থন কিংবা বৃহৎ জনবল। তাহলে তাদেরকে কে পরিচালনা করছে? আর এমন প্রশ্ন উঠে এসেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নাম।
বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার আমাদের দৃষ্টিকোণ থেকে তারা সরাসরি সরকারের একটি অঙ্গ সংগঠনের মতো আচরণ করছে এবং তারা সরাসরি সরকারের মদতপুষ্ট।